Guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে ছাতা, এই ছাতা নিয়ে আজকে যাচ্ছি মাঠে, মানে মাঠে নয়, এখানে মাছ ধরা হচ্ছে। মানে আজকে বন বৃষ্টিতে, এই কদিনের বৃষ্টিতে পুরো মাঠে বন্যা হয়ে গেছে, ঠিক আছে। আর দেখো চারিদিকে পরিবেশগুলো তোমরা দেখে নাও। তো দেখতে পাচ্ছ পুরো জলে, পুরো জল একদম ভর্তি। তো এখন আমরা তার জন্য যাচ্ছি কোন দিকে, ওই সামনের দিকে যাব, ঠিক আছে। তোমরাও আসো, চলো ওইদিকে যাবো। তো ওইদিকে মাছ ধরা হচ্ছে, তোমরা দেখতে পাবে। তো এই বৃষ্টির দিনে আমরা কি করি, তো দেখতে পাচ্ছ এই যে এখানে পরিস্থিতি দেখো, বুঝেছ। আর এই যে ম্যাডাম যাচ্ছে সামনে। তো এখন চলো, চাষের জমির অবস্থা দেখো, পুরো পুরো জল ভর্তি, মাথা মাথা চুই চুই হয়ে গেছে। তো চলো এখন আমরা যাচ্ছি ওই দিকটাতে। তো চলো আগে ওই দিকটাই যাই, ওইদিকে পৌঁছাই, আর ওইদিকে ভালো ভালো জিনিস আমাদের গ্রামের পরিবেশ তোমাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই ব্লগে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো করতেই হয় বস। তো চলো এখন দেখতে থাকো। এই দেখো জেঠিমা আরো আসছে ওখানে। দেখো এই জমিটাই পুরো ধান, দেখো অবস্থা শেষ। বড়মা বন্যা হেলানি আর ଟିକେ জ দরকার ଥିଲା, হ্যাঁ আর ଟିକେ জ দরকার ଥିଲା। হ্যাঁ এটা কি? হ্যাঁ ঠিক আছে। দেখলে তোমরা জেঠিমা আরো চলে গেল ওই যে। আর এই যে ম্যাডাম যাচ্ছে। কি গো বৃষ্টিতে কেমন লাগছে? আর একটু তাকাও, আরে তাকাও এদিকে, ভালো লাগছে?
দুদিন বৃষ্টি হওয়ার পর জল হয়ে গেছে চারদিকে।
এই দেখো ওই পুকুরটা দেখো, অবস্থা দেখো পুরো, দেখতে পাচ্ছ? তো এই যে মাঠ আমাদের পুরো একদম জল ভর্তি। তো চলো ওইখানে ধরছে মাছ, ধরছে ওই সামনে, ওই সামনে মাছ ধরছে।
একজনের মাথা দেখা যাচ্ছে, কিন্তু আর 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 বেশি নয়, এ পুজোকে ধান ফলে যাবে।
তো তাহলে নিয়ে যাবো পুজোকে না, পুজোর পরে পরে ধান খুলে যাবে। তো চলো এখন একদম ওখানে পৌঁছাই আমরা, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।
এই যে দেখো আমি যাচ্ছি, এই যে দেখো এখানে কিন্তু পৌঁছে গেছি যে এখানে মাছ ধরা হচ্ছে সেই জায়গাটায়। দেখতে পাচ্ছ এখানে দাদা আর কাকু আরও দু একজন আছে, এখানে মাছ ধরছে। তো চলো এইখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখি যে কেমন মাছ পড়ে, কি ব্যাপার। এই দেখো বারবার হাওয়াতে আমার ছাতা উল্টে যাচ্ছে, তো কেমন হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো আজকের এই ভিডিওটা তোমরা দেখতে থাকো এইভাবেই। তো ভিডিওটা তোমাদেরকে দেখাতে থাকি যে আমরা গ্রামের পরিবেশে কেমন থাকি, আজকে আজকে এই বৃষ্টির দিনে আমরা কেমন কি করছি না করছি তা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা এভাবে কন্টিনিউ দেখতে থাকো।
তুমি কি মাছ ধরছো? আনতে এসছি।
শুনলাম নাকি অনেক মাছ ধরছ।
আর ওই পারলো নি, তারপর যাইতে হবে।
ক্যাংড়া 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 ধরো গো, ক্যাংড়া ধরো। সব আমি খাবো, ওই গেঁড়াগুলো রেখে দাও গো।
বড় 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 রাখি হবে।
হুম, তোমরা বলবে ওই যে ওইগুলো খায় নাকি, এখানকার মানুষ খায় না।
ভাই দেখো কত মাছ, বিশাল মাছ, ব্যাগ ভর্তি নিতে পারছি না।
এখানে ওই যে মাছ জালে জড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ,
এমনিতে এই জালের মাছ খেতে ভালো লাগে, যে ফাঁসের মাছ না, যে বিনা ফাঁসের মাছ, ও মাছ খেতে ভালো লাগে।
এখানে একটা, এখানে একটা। হুম, এই এখানে একটা।
হ্যাঁ, আমার নিজে বলতে রে যে ফাঁসের পাতা ভিতরে পুঁটি মাছটা মানে আজ না শুরু করতে আর সাগরে চপ আরম্ভ করছে, যে তার ফিমা তার আপনার দুধ লিখে আসবে যে ইয়ে আইসি।
শুধু পুঁটি মাছ পড়ছে,
আমার জাল অত কিন্তু ভালো না, চুনা মারি জাল। হ্যাঁ, এত পাতা আরো ইয়ে ঘন ইয়ে ঘন।
একটু বড় বড় মরলা মাছ পড়লে ঠিক আছে। হুম, শাশুড়ি মা আগে পাঠিয়েছে গো, মাছ ধরছে বলে কোথা জামাই, সে ঘর থেকে টেনে তুলেছে।
রামটা কি আছে, বংশ মারা যায়, মারা যায়।
ভালোই বৃষ্টিটা এসেছে,
হ্যাঁ,
ভালোই বৃষ্টিটা এসেছে। হ্যাঁ, আমি বলছি বাড়ি যাবো।
মোবাইলটা নে বলা।
তো বন্ধুরা দেখতে পেলে আজকে কিভাবে মাছ ধরা হলো আর কত মাছ ধরা হলো তাও তোমাদেরকে দেখালাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি আর বড় করব না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো।